ধর্মীয় গণ্ডিতে আবদ্ধ না থেকে হিন্দু ছাত্রীর লেখাপড়া মাদ্রাসায়, তারপর এবার মাদ্রাসা বোর্ডের উচ্চ মাধ্যমিক পরীক্ষায় কৃতিত্বের সঙ্গে উত্তীর্ণ হওয়া ব্যতিক্রমধর্মী এ ঘটনা কোচবিহার জেলার দিনহাটার। এদিন সম্বর্ধনা দিতে সেই ছাত্রীর বাড়িতে পৌঁছালেন উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ। কোচবিহারের দিনহাটা এক ব্লকের অন্তর্গত মুন্সিরহাট সাদেকিয়া হাই মাদ্রাসার ছাত্রী ইন্দ্রাণী সিংহ। ওই মেধাবী ছাত্রীর প্রাপ্ত নম্বর সাতশো বিয়াল্লিশ। কৃতি ছাত্রীর বাড়িতে মন্ত্রী এদিন বলেন,
যখন সারা ভারতবর্ষ জুড়ে ধর্মীয় সুশ্রুতি দেওয়া হচ্ছে, ধর্মীয় বিভাজন করবার চেষ্টা হচ্ছে, তখন এটা আমাদের আরও গর্বিত করে যে একটি হিন্দু মেয়ে সে মাদ্রাসায় পড়াশোনা করে সেখানে প্রথম, দ্বিতীয়, তৃতীয়র মধ্যে এসছে এবং সে উর্দু আরবি পড়েছে না, হ্যাঁ, তাতে সে নব্বইয়ের পার্সেন্টের বেশি, শতকরা নব্বইয়ের বেশি মার্ক পেয়েছে।
আরবি আরবি ইসলাম পরিচয়।
এগুলো আমাদেরকে মানে শিক্ষা দেয় যে এই যে সংকীর্ণতা, এই সংকীর্ণতার ঊর্ধ্বে উঠেও যে পড়াশোনা করা যায় এবং শিক্ষার ক্ষেত্রে যে কোনো রকম সংকীর্ণতার জায়গা নেই, সেটা প্রমাণ করে দিয়েছে এরা। আমি এদেরকে সবাইকে শুভেচ্ছা জানাই এবং আশা করি জীবনে আরও বড় হবে, আরও ভালো পড়াশোনা করবে এবং আমাদের শুধু দিনহাটা না, সারা জেলা সহ রাজ্যের মুখ উজ্জ্বল করবে ভবিষ্যতে।